এই সেক্টর খুলে দেওয়ার মাধ্যমে যেই বন্ধ দেশগুলি রয়েছে সেগুলি খুলে দেওয়ার মাধ্যমে এই সরকার আরও প্রশংসিত হবে এবং এই সরকার আরও এগিয়ে যাবে, যার মাধ্যমে আমাদের দেশের সাধারণ মানুষ উপকৃত হবে। আজকের বাংলাদেশ বাংলাদেশে ব্যবসার বৃহত্তর সংগঠন রিক্রুটিং এজেন্সি যে সংগঠন বায়রার সাধারণ সদস্যদের ব্যানারে আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে বন্ধ যে শ্রমবাজারগুলি রয়েছে মালয়েশিয়া সহ বাংলাদেশের যেই সকল দেশের সাথে শ্রমিক প্রেরণ করা হয়, তার মধ্যে Malaysia, Qatar, Dubai, Libya, Iraq সহ যেই সকল বন্ধ শ্রমবাজার রয়েছে এই বন্ধ শ্রমবাজারগুলি যাতে খুলে দেওয়া হয় এবং সংকুচিত যে শ্রমবাজার রয়েছে সেই সংকুচিত সংকুচিত শ্রমবাজারকে সম্প্রসারণ করা হয়।
আর সৌদি আরবের ম্যান পাওয়ারটা যাতে করে।
এবং বাংলাদেশের সবচেয়ে বৃহত্তর শ্রমবাজার হচ্ছে সৌদি আরব। সেই সৌদি আরবের যে সিস্টেম রয়েছে বাংলাদেশে বিএমইটিতে, সেই বিএমইটিতে ওই সিস্টেমে আমরা ম্যান পাওয়ার পাইতে অনেক দেরি হচ্ছে এবং অনেক সময় এটা বাধাগ্রস্ত হচ্ছে। এই বাধাকে দূর করে যাতে এই নিয়মকানুনকে সহজ করে যাতে করে বেশি পরিমাণে শ্রমিক সৌদি আরবে যেতে পারে এবং মালয়েশিয়ার বাজারকে খুলে দেওয়া হয় সহ অন্যান্য যে বাজারগুলি রয়েছে এই বাজারগুলি যদি খুলে দেওয়া হয় তাহলে এই যে ছাত্র জনতা যে জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, হাত দিয়েছে, পা দিয়েছে, এটাকে নতুন বাংলাদেশ নির্মাণ বিনির্মাণ করার জন্য যে স্বপ্ন দেখেছে সেই স্বপ্ন বাস্তবায়ন হবে। এইভাবে যে বেশি শ্রমিক যদি বিদেশে প্রেরণ করা হয় তাহলে বেশি পরিমাণে রেমিটেন্স আমাদের দেশে আসবে এবং বেশি পরিমাণে রেমিটেন্স আসলে আমাদের অর্থনৈতিক যে সমৃদ্ধি হবে এবং সম্প্রসারিত হবে, দেশ উন্নয়ন হবে, দেশ এগিয়ে যাবে, দেশের মানুষ এগিয়ে যাবে। এজন্য আজকের এই মানববন্ধন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কুচক্রী মহল, ফ্যাসিস্টের কিছু দোসর এবং আওয়ামী লীগ সরকারের কিছু দোসর, তারা এই বাজারকে বন্ধ করার জন্য পায়তারা করছে। এই বাজারকে যাতে ওপেন না হয় সেই জন্য তারা চেষ্টা করছে। এই চেষ্টা ভারতীয় আধিপত্যবাদের চেষ্টা, এই চেষ্টা হচ্ছে ফ্যাসিস্টের চেষ্টা। এই চেষ্টা আমরা বাংলার মাটিতে প্রতিষ্ঠিত হতে দেব না। আমরা এটাকে বাংলার মাটি থেকে এরা উৎখাত করে ছাড়বো ইনশাল্লাহ। আমরা চাই এই বন্ধ শ্রমবাজারগুলি ওপেন হয়ে এদেশের কৃষক, শ্রমিক, মেহনত মেহনতি মানুষ বিদেশ গিয়ে তারা তাদের অর্থনৈতিকভাবে তারা স্বাবলম্বী হবে এবং এর সাথে বাংলাদেশে যে রিক্রুটিং এজেন্সির যে সদস্যের যে সংগঠনটি রয়েছে, বায়রায় প্রায় তিন হাজার সদস্য রয়েছে, এদের যে অফিস এবং এদের যে রুটি রুজির যে ব্যবস্থা, সেই ব্যবস্থা যাতে আরও সচল হয় এবং আরও বেগবান হয়। এবং আমরা সবাই চাই বাংলাদেশ সরকার যে যে উদ্যোগ নিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাচ্ছে, সেই এগিয়ে যাওয়ার পথে যাতে এই শ্রমবাজার সহায়ক ভূমিকা পালন করে। আমরা বলতে চাই, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার তিনি যেইভাবে এই দেশকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, তিনি তিনি অত্যন্ত গুরুত্বের সাথে এবং সম্মানের সাথে প্রশংসিত হচ্ছেন। আমরাও চাই এই সেক্টর খুলে দেওয়ার মাধ্যমে, যেই বন্ধ দেশগুলি রয়েছে সেগুলি খুলে দেওয়ার মাধ্যমে এই সরকার আরও প্রশংসিত হবে এবং এই সরকার আরও এগিয়ে যাবে, যার মাধ্যমে আমাদের দেশের সাধারণ মানুষ উপকৃত হবে। আমার নাম মোহাম্মদ হাফিজুর রহমান, আমি রিক্রুটিং এজেন্সি ঐক্য পরিষদের অর্থ সম্পাদক।